আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই 2025, তো ইংলিশ ফর টুডে। তো আজকে হচ্ছে তোমাদের লেসন 8 দেখতেছি। তো 21 নম্বর পেজ এবং হচ্ছে 22 নম্বর পেজের সমাধান আজকে দিব এবং বাংলা অনুবাদ সহ। তো এখানে দেখো আমাদেরকে বলছে Grocery Shopping হচ্ছে মুদি কেনাকাটা, ঠিক আছে? তো চলো শুরু করি। তো লেসন মানে হচ্ছে পার্ট 8 মানে 8। তো Grocery Shopping মানে হচ্ছে মুদি কেনাকাটা। তো after completing the lesson students will be able to, তো এখানে বলতেছি যে এই লেসনটা যখন স্টুডেন্টরা শেষ করবে তখন যে বিষয়গুলো এবল অর্থাৎ অর্জন করবে সেগুলো কোনগুলা? Use word stress and stress on words in sentence. তো এখানে আমাদেরকে বলছে পাঠ অর্থাৎ বাক্যে শব্দের উপর চাপ এবং চাপ শব্দ ব্যবহার করুন, ঠিক আছে এটা। এবং আস্ক অ্যান্ড আনসার কোশ্চেন, প্রশ্ন জিজ্ঞাসা করুন এবং উত্তর দিন। এবং participate in short dialogues and conversation on familiar topics, পরিচিত বিষয়গুলিতে সংক্ষিপ্ত সংলাপ এবং কথোপকথনে অংশগ্রহণ করুন। রিড অ্যান্ড আন্ডারস্ট্যান্ড টেক্সট, পাঠ্য পড়ুন এবং বুঝুন। আচ্ছা, আমরা এ নাম্বার এখানে দেখো আমাদেরকে বলছে যে some guest will visit Imran's house tonight. এখানে বলতেছে যে রাতে ইমরানের বাড়িতে কিছু অতিথি আসবেন। So Imran's mother will cook dinner for them. তাই ইমরানের মা আজ রাতে কিছু অতিথির জন্য ডিনার করতে যাচ্ছেন। She asks Imran to go to the local market. তিনি ইমরানকে স্মরণীয় মুদি দোকানখানায় কেনাকাটা করতে যেতে বললেন। He often forgets to buy the necessary items. তিনি প্রায়ই প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে ভুলে যান। So his mother is making a shopping list for him. তাই তার মা তার জন্য কেনাকাটার তালিকা তৈরি করেছেন। He is helping his mother make the list. সে রেফ্রিজারেটর দেখছে এবং তার মাকে তালিকা তৈরি করতে সাহায্য করছে। তো এখানে হচ্ছে আমরা পড়বো রিড the conversation. এখন কনভারসেশনটা পড়ো বা কথোপকথনটা পড়ো between the mother and son, মা এবং ছেলের যে কথোপকথনটা রয়েছে সেটা হচ্ছে পড়তে বলা হয়েছে। তো চলো আমরা শুরু করি। তো ইমরান কি বলতেছে? মা, what do I need to buy? তো এখানে বলতেছে ইমরান, মা আমার কি কিনতে হবে? মা, ওয়েল ভালো, see if we have enough Potatoes. তো এখানে আমাদেরকে বলছে যে আচ্ছা দেখো আমাদের যথেষ্ট আছে কিনা গাজর। Imran, we have some potatoes but I do not think it's enough. আমাদের কিছু গাজর আছে কিন্তু আমি এটা যথেষ্ট মনে করবে না, মানে করতেছি না আর কি। তো তারপর দেখি মা কি বলতেছে, then get a half kg of potatoes, how about tomatoes. তো এখানে বলতেছে যে তাহলে আধা কেজি গাজর দাও, আচ্ছা কিভাবে টমেটো, মানে টমেটো সম্পর্কে বলো আর কি কিভাবে। তো ইমরান বলতেছে I do not see any tomatoes, আমি কোনো টমেটো দেখতে পাচ্ছি না। মা, are there any other vegetables? এখানে বলতেছে অন্য কোনো সবজি আছে? ইমরান বলতেছে ইয়েস, হ্যাঁ, there are some beans এবং ক্যারটস এবং cucumber and eggplants, that's all. তো ইমরান বলতেছে হ্যাঁ কিছু মটরশুঁটি আছে এবং হম আর বেগুন এসব আছে, কুকুম্বার মানে শসা। তাই এবার মা কি বলতেছে, ওয়েল ভালো, I will need on 1 kg on tomatoes এবং half kg of beans and 2 cauliflowers, are there any eggs there? এখানে মা বলতেছে যে আচ্ছা আমরা 1 কেজি টমেটো, আধা কেজি আলু আর 2টা লাগবে ফুলকপি। আচ্ছা কোনো ডিম আছে প্রিয়? তো ইমরান এখন কি বলতেছে আমরা দেখি যে there are only 3 eggs, মানে মাত্র 3টা ডিম রয়েছে। Maybe I will buy a dozen ডিম, কমপক্ষে আমাদের এক ডজন ডিম কেনা প্রয়োজন। আর কি বলতেছে, ডিম আছে মাত্র 3টা, হয়তো আমি আরো এক ডজন কিনবো। আচ্ছা তারপর দেখি মা এখানে কি বলতেছে, oh yes, get some sugar and milk and 1 litre of oil too. ঠিক, আপনি কি আইসক্রিমের জন্য ফ্রিজে তাকাবেন? আচ্ছা এখানে আমাদেরকে বলতেছে yes of yes get some sugar, কিছু চিনি, অ্যান্ড মিল্ক কিছু দুধ, অ্যান্ড 1 লিটার মানে 1 লিটার অফ ওয়েল, এবং 1 লিটার দুধ এবং 1 লিটার ওয়েল মানে হচ্ছে তেল, ঠিক আছে। Imran okay, 1 litre of milk মানে 1 লিটার দুধ অ্যান্ড 1 কেজি, ঠিক আছে, অফ সুগার মানে 1 কেজি চিনি। তো এবার হচ্ছে মা কি বলতেছে দেখি, ওয়ান মোর থিং, আরও কিছু ডিয়ার প্রিয়, you are forgetting your list, তুমি কি এই লিস্টটা ভুলে যাবে? Here it is. Imran বলতেছে ওহ thanks মা, ঠিক আছে।
তো যা হোক, এখানে বলতেছে যে না, আর একটা কথা প্রিয়, তুমি তালিকা ভুলে যাচ্ছেন, এখানে এটা আছে, ঠিক আছে। তো তারপর দেখো এখানে আমাদের কি বলছে, এখানে A1 নাম্বারে বলতেছেন you have read the conversation above, অর্থাৎ এখন নিচের কেনাকাটার তালিকাটি দেখুন এবং now put a tick mark, tick mark দিতে বলা হয়েছে এবং against the items the Imran will be buy and put in cross mark. তো এখানে আমাদেরকে কিছু তালিকা দেওয়া আছে, তাই না, যে ইমরানকে আসলে কি কি বিষয় কিনতে বলা হয়েছে ওটার মধ্যে টিক চিহ্ন দিতে বলা হয়েছে, আর যেটা কিনতে বলা হয়নি ওটা হচ্ছে ক্রস চিহ্ন দিব, ঠিক আছে। এখানে আইটেমগুলোর নাম দেওয়া আছে, যেমন পটেটোস, টমেটোস, ঠিক আছে, অনিয়ন্স এবং ক্যালিফ্লাওয়ার্স বা বেন্স এবং eggplants, eggs, oil, salt, sugar, milk এবং ক্র্যাটোস। তো এগুলো হচ্ছে দেওয়া আছে। তো কোনটা কোনটা কিনতে বলা হয়েছে সেটা আমরা দেখবো। এই আনসারটা হচ্ছে কোনটার মধ্যে তোমাদের টিক চিহ্ন দেবো সেটা দেখাবো এবং কোয়ান্টিটি, ঠিক আছে, সেটা আমরা দেখব। তো যা হোক, আমরা যেটা করবো এখানে খেয়াল করো খুব ভালোভাবে। আচ্ছা, আনসারটা দেখার আগে তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট প্রিয় শিক্ষার্থীরা ষষ্ঠ শ্রেণীর। তো এই ভিডিওটির ডিসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দিব। তো লিঙ্কে প্রবেশ করার পর সরাসরি তোমরা এখানে চলে আসবা, ACS Future স্কুলের এই ওয়েবসাইটটার মধ্যে চলে আসবা। এখানে আসার পর এই যে Class 6 এখানে ক্লিক করবা, ঠিক আছে। এখানে ক্লিক করার পর তোমাদের জন্য একটা ডেমো ভিডিও রয়েছে এখানে, এই ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবা, ঠিক আছে। কেন আসলে তোমাদের অর্থাৎ কোর্স এনরোল করা প্রয়োজন বা হচ্ছে এখানে তোমাদের ভর্তি হওয়া প্রয়োজন। এবং একই সাথে তুমি যেটি করবা, ক্লাস 6-এর সকল শিক্ষকদের এখানে তালিকা দেখতে পাবা এবং তোমাদের হচ্ছে প্রতি বিষয়ে একাধিক অভিজ্ঞ শিক্ষক রয়েছে এবং তারা কিন্তু ঢাকা ইউনিভার্সিটি এবং বুয়েটের স্টুডেন্ট। একই সাথে তোমাদের কোর্সের যে সিলেবাস সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবা। কোর্স সম্পর্কিত আরও বিস্তারিত জানতে নিচে চলে আসবা এবং এখান থেকে ক্লিক করে করে দেখতে পাবা সব কিছু। আচ্ছা, তোমাকে যেটি করতে হবে, ভর্তি হওয়া লেখা আছে, দেন হচ্ছে তুমি একটা ফোন নাম্বার দিবা। ফোন নাম্বারটা দেওয়ার পর ওটিপি দিয়ে গিয়ে যাবা, সঙ্গে ওটিপি যাবে ফোন নাম্বারটায়, ওটি বসিয়ে তথ্য দিয়ে তুমি হচ্ছে এখানে ভর্তি হয়ে যাবা। আশা করি বিষয়টি বুঝতে পারছো। তো ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটা দেওয়া আছে। আচ্ছা, এটার আনসারটা শুধু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কোথায় কোথায় ঠিক চিহ্ন দিবা এবং তোমাকে যেটি করতে হবে এখানে দেখাচ্ছি তোমাদের। যেমন আমাদেরকে অর্থাৎ ইমরানকে বলা হয়েছিল পটেটোস কিনতে, এটার মধ্যে টিক, তাই না, অর্থাৎ এক কেজির মতো আর কি। এবং তারপর হচ্ছে টমেটোস, এটা হচ্ছে 1 কেজি, এবং অনিয়ন্স এটা কিনতে বলা হয় না, এটা ক্রস। এবং ক্যালিফ্লাওয়ার এটাকে হচ্ছে 2 পিস কিনে বলা হয়েছিল, যেটা হচ্ছে আমরা ফুলকপি বলি, এটা 2 পিস কেনার কথা বলা হয়েছিল। এবং ক্রেটোস এটা হচ্ছে আমাদের হাফ কেজি, ঠিক আছে। এবং তারপর হচ্ছে এগ প্ল্যান্টস এটা কিনতে বলা হয়নি, ক্রস। ইগ কিনতে বলা হয়েছে 1 ডজন। এবং তারপর হচ্ছে আইসক্রিম ওয়ান বক্স আর কি, এবং তারপরে আইসক্রিম বেনুয়াল, এটা হচ্ছে ক্রস। সুগার কিনতে বলা হয়েছে 1 কেজি এবং মিল্ক কিনতে বলা হয়েছে 1 লিটার, তাই না? তো এগুলো হচ্ছে তোমরা দেখে দেখে এখান থেকে হচ্ছে যে এখানে দেখে দেখে হচ্ছে এখানে টিক চিহ্ন এবং হচ্ছে কেজিগুলো ওইভাবে হচ্ছে দিয়ে দাও। তো এই ছিল তোমাদের আজকের ক্লাস। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা 23 নাম্বার পৃষ্ঠা থেকে শুরু করব। এখানে B lesson and read the dialogues below, এখান থেকে শুরু করবো, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।